নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
আরে কিছুই না, সকালবেলাতে দেখলাম আমার দিদার সঙ্গে পাশের বাড়ির ঝামেলা হচ্ছে। তা বললাম কি নিয়ে ঝামেলা হচ্ছে, দিয়ে গেলাম, দিয়ে বলছে ওই যে পাইপটা, জলের পাইপ পা আটকে গেছিলো, দিয়ে পাইপটা কেটে দিয়েছে। তা আমি বললাম তা পাইপটা কেটে দিচ্ছিস কেন, সরিয়ে দিতিস অসুবিধা হলে। দিয়ে বলছে পাইপ কেটেছি বেশ করেছি, আমার কিছু করার হলে করে লাগা। দিয়ে আমাকে বলছে তুই শ্বশুর বাড়ি থেকে মায়ের বাড়িতে বেড়াতে এসেছিস, তোকে এখানে নাক গলাতে হবে না, বাড়ি যা। আমি বলছি আমি ঝগড়া করবো না রে, তোর তোরা কি নিয়ে ঝামেলা করছিস, তোরা একটু চুপ কর, আমি দিদাকে বুঝিয়ে বাড়ি নিয়ে যাচ্ছি। তাও শুনছে না, আমি আর মা বুঝাচ্ছি তাও শুনছে না। দিয়ে আমরা বাড়ি চলে আসলাম। দিয়ে আবার ঝামেলা লেগেছে। দিয়ে দেখছি ওরা ঝাপা বাবা হেসব বের করেছে, ওই যে বরুণ আর বুবাই।
ওরা কি আপনাদের প্রতিবেশী?
হ্যাঁ,
তো কলের পাইপটা কি ওদের ছিল?
না আমার দিদাদের ছিল। দিয়ে ওদের বাড়ির পিছন দিক দিয়ে মানে কলের কলের পাইপটা রাখা ছিল।
আপনার দিদাদের? দিয়ে কে- কে- কাটছিল কেন?
বুবাই বরুণ কেটে দিয়েছে, ওর পায়ে বেঁধেছে তাই। তা আমি বললাম যে পাইপটা যখন দরকার পড়ছে না তুই ওইদিকে পাঁচিল দিয়ে সরিয়ে দে, ঝাপা দিয়ে।
আপনাদের কি দিয়ে মেরেছে? ওটা আপনার মেয়ে? মা?
মা।
বুবাইরা, বুবাই ঘোষ আর বরুণ ঘোষ
ও, এই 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 বাড়িটা,
এই বাড়িটা দখল করেছে। এটা আলাদা পলট। এবার এইটা দিয়ে আবার পাইপ দেওয়া ছিল, এই এইটা দিয়ে এইটা দিয়ে এইটা দিয়ে পাইপ দেওয়া ছিল।
হ্যাঁ,
সেই পাইপটা কাটাটা দেখো, এই কাটা দেখো, হ্যাঁ
পাইপটা কে কেটে দিয়েছে?
ও ওই বরুণ, হুম, এই যে
বরুণ। কেন কাটলো কেন?
কেন কাটলো ওইটা তো সুদানো নেই তো ঝামেলা।
ও, পাইপটা কেন কেটেছে সেটা জিজ্ঞেস।
এটা জিজ্ঞাসা করতে যেই উল্টো পাল্টা ভাষা, যে ওই যে মেয়েটা কোপ মেরেছে ওই মেয়েটার মা এসে দাঁড়িয়ে যাই গালাগালি করছে না, ওকে আবার প্যান্ট খুলে দেখেছে
কে? বরুণ
বলুন। তারপরে ওর মেয়ে এসে বলছে আমার মাকেও দেখালে কেন, আর অমনি কোপ। আগে ঝামেলা করবার লেগে ঝামালে দাঁড়িয়েছিল, হ্যাঁ বাড়ির মুখে ঝামা দিয়ে দিয়েছে।
ঝাওয়ার দাঁড়িয়ে ছিল। এখন ওই তার মেয়ের অবস্থা, যে যাকে কোপ মেরেছে তার অবস্থা কেমন আছে?
অবস্থা ভালো নাই।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.